প্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিও শুধু আপনাদের জন্য। অনেক দিন ধরে কমেন্ট বক্সে আমাকে চামচা, সাংঘাতিক, বুড়া লোভী, মেশরাফি ওরফে মেষ ওরফে ভেড়ার পোষা কুত্তা কিংবা ভাতিজা একবালের নেড়ি কুত্তা অথবা সিন্ডিকেটের পাচাটা বিভিন্ন নামে গালিগালাজ দেন। এসব এই বৃদ্ধ বয়সে কি আর ভালো লাগে? মানলাম আমি আজকাল আগের মতো সঠিক কথা না বলে সিন্ডিকেটের চামচামি করি, সাকিব, লিটন, সৌম্যদের পিছনে পড়ে থাকি। আজ সব কিছু নিয়ে বলবো, দয়া করে মনোযোগ দিয়ে শুনেন। আহা, আমি 2018 সালের দিকে ভিডিও বানানো শুরু করি, তখন সত্য বিষয়গুলো তুলে ধরতাম, সো কল্ড পাণ্ডবদের চামচামি করতাম না। এরপর হঠাৎ করে দেখা গেল লুলা মেশরাফিকে দল থেকে বের করে দেয়া হলো। বিষয়টা সমর্থন করছিলাম, কারণ ওইটা ছিল দলের জন্য ভালো। কিন্তু ওই সময় দেখলাম লুলা মেশরাফি ৭১ টিভি থেকে কিছু পোষাকুত্তা ভাড়া করলেন। এরা হলেন বারাসাত আজিম, হিজরা ফাহিম, হিজরা সবুজ, হিজরা জসিম, হিজরা পলক আর হিজরা পার্থ। এরা সবাই হঠাৎ আঙুল ফুলে কলাগাছ হয়ে যায়। এর মধ্যে সবচেয়ে বেশি নাম করে সিন্ডিকেটের সিনিয়র সাংঘাতিক বারাসাত পাচাটা আজিম। মনে মনে লোভ তো হলো, চেষ্টাও করলাম ভালো কাজ করে ভিউ বাড়াতে। কিন্তু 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 এদেশে ভালো কাজের কি দাম আছে? ভালো কাজ করে এদেশে অপমানিত হয় নাই এমন একটানা নাম বলেন তো। আমার ভালো ভালো কথার ভিডিও ভিউ হয় না, কিন্তু পা চাটা আজিমের ভিডিওতে ভিউয়ের অভাব হয় না। চেষ্টা করলাম সাকিবের মতো সুপারস্টারের ইন্টারভিউ নিতে, কিন্তু ফ্রিতে ঘরে এসে ইন্টারভিউ দিত লুলা মেশরাফি, ভাতিজা একবালের মতো অচল মালরা। এজন্য এত এত রাগ করলাম সাকিবের উপর, সেটা বলার বাইরে। সুযোগ খুঁজতেছিলাম কি করা যায়, কিভাবে মিথ্যা কথা দিয়ে সাকিবের বিরুদ্ধে মানুষকে খেপানো যায়। আর আপনি তো জানেন বাংলাদেশের বলদা মানুষগুলো তো লুলা মেশরাফি আর ভাতিজা একবালের নাটক পছন্দ ছিল। সাকিবের মতো ট্যালেন্টের কি দাম আছে? কারণ সাকিব নাটক করে না, মুক্তিযুদ্ধের ইমোশন বেচে না। তাই সুযোগ কাজে লাগাতে যোগ দিলাম সিন্ডিকেটে। তামিম আব্বুর থেকে ভালো পয়সা আসা শুরু হলো। কাজ কম, টাকা বেশি। জাস্ট শুধু সিন্ডিকেটের মেম্বারদের পা চাটতে হবে, তামিম আব্বুর চাচা ফুপাদেরও পা চাটতে হবে, আর সাকিব, লিটন আর শান্তদের পেছনে লাগতে হবে। কেবল এজন্যই 2023-এর বিশ্বকাপের আগে সাকিবকে নিয়ে যা তা ভিডিও করলাম, কারণ সাকিব আমাকে ইন্টারভিউ না দিয়ে টি স্পোর্টসকে দিল। এত বড় সাহস! মানলাম তখন থেকে আমি পাচাটা কুত্তা হয়ে গেছি, তাই বলে আমাদের ইন্টারভিউ দিবে না। তাই হয়ে গেলাম সিন্ডিকেটের জুনিয়র চামচা থেকে সিনিয়র চামচা। টাকা আসলো আরও, চাটাও বাড়ল আরও। মানলাম সাকিব সিন্ডিকেটের নটিদের মতো পাচাটা পোষে না, মানলাম সে ইমোশন বিক্রি করে না, খ্যামটা নাচ দেখায় না, কিংবা ধর্ম আর মুক্তিযোদ্ধার ইমোশন বিক্রি করে না। তাই বলে আমাকে কি কিনতে পারত না? কিছু বকশিস দিতে পারত না? একটা ইন্টারভিউ দিতে পারত না ফ্যান্টাস?
মানলাম লুলা মেশরাফির মতো সাকিবের কোনো ভাই নেই যে তাকেও চাটতে হবে, অন্যভাবে খুশি করতে হবে, যেমন নড়াইলে গিয়ে নটি দিয়ে আসতে হবে, যেটা আজিম করে। মানি মেষ, তামিম, ডাকফিক আর মাম্মাডোলার মতো পা টিপ্পে নাচ দেখিয়ে সাকিবকে দলে থাকতে হয় না। তাই বলে আমাকে একটু টাকা দিলে কি হতো, কি হতো, কি হতো? যাই হোক, এখন আমি পুরোপুরি সিন্ডিকেটের ঘেউ ঘেউ, মানে পোষা কুকুর। বাংলাদেশের ক্রিকেট জাহান্নামে যাক। আমি মেশরাফি আব্বু, তামিম আব্বু, ডাকফিক আব্বু, মাম্মাডোলা আব্বু, মিরাজ আব্বুদের দলে চাই ই চাই। মিরাজ আব্বুকে অধিনায়ক হিসেবে চাই, যদিও ডাকফিকের মতো মিরাজ আব্বু কিন্তু নারী দলেও খেলার যোগ্য। দিন শেষে এক কথা, গালি দেন আর যাই দেন, আমি এখন চামচা, সামনেও চামচামি করব। এতে বাংলাদেশের ক্রিকেট আর আপনারা ভক্তরা জাহান্নামে যান বা অন্য কোথাও যান। জয় সিন্ডিকেট, জয় মেশরাফি, জয় তামিম, সিন্ডিকেট জিন্দাবাদ।